রিয়াল, মাত্র দশ রিয়াল নিছে। এইটা মাত্র নিছে পাঁচ রিয়াল। এটার দাম একটু বেশি, গত বছরে দাম অনেক কম ছিল, কিন্তু এবার বেশি। তো কি করবেন, যখন খিদে লাগবে অনেক দুপুর টাইমে, ফল ফ্রুটস যদি ফ্রিজে থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর এই যে খেজুর আছে, খেজুর হচ্ছে সবথেকে পুষ্টিকর। তো আমি এখন একটা কি করব, একটা চাকু নিয়ে আসবো, নিয়ে আসি প্লেট একটা নিয়ে কাটি, দেখে কি অবস্থা হয়। তো আমি একটা প্লেট নিয়ে চলে আসি, এই তো প্লেট। এখন কাইটি দেখি কি অবস্থা, স্বাদ কিরকম, কোনটার কিরকম স্বাদ। প্রথমে প্লেটটা সরাই নেই, নিয়ে এসে রে এইটা কাটি। আহ রস তো মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালোই দেখা যায়, লালও দেখা যায়। এখন ডাল সিজন, এখন তো এগুলা খুব কমই পাওয়া যাচ্ছে, তারপরে দাম একটু বেশি। দেখা যাক কাটার পরে কি টেস্ট আসে। বেশি বেশি এগুলার, মানে ডাল সিজন তো শেষ সময়, এর কারণে বেশি বেশি। তাছাড়া তো নতুন নতুন যেগুলো ওঠে ওগুলার বেশি কম। দেখি এটা কাটার পর কি অবস্থা হয়। এটা বেশি খাওয়া যাবে না, একলা মানুষ তো অর্ধেক। তো এটা মাশাআল্লাহ কালার অনেক সুন্দর, এটা কালার অনেক সুন্দর, ভিতরে কিছু বেশি আছে। আমাদের দেশে যত সম্ভব এইগুলাকে হচ্ছে বাঙি বলে না কি বলে, তবে সৌদি আরবে কি বলে এটা জানি না। যে নাম জানেন কমেন্টে জানায়েন, আর যদি খাওয়ার ইচ্ছা হয় মেসেজ করেন, ইনশাল্লাহ যদি আশেপাশে থাকেন তাহলে খাওয়া নিয়ে যাবে, সমস্যা নেই।
তো সৌদি আরবে ফল ফ্রুটসের দাম আগে অনেক কম ছিল। আমি যখন হচ্ছে গত বছরে, যখনকার কথা বাদ, গত বছরেই হচ্ছে এইগুলা যেগুলো আমি এখন কাটতেছি এগুলো হচ্ছে এক প্লেন পাওয়া গেছে মাত্র। তো লুঙ্গি আর গেঞ্জি পরে বসে আছি, এই তো অবস্থা। আর এইগুলা হচ্ছে অনেক টেস্ট, এগুলাকে কি বলে সৌদি আরবে দেখেন, এগুলো অনেক টেস্ট, হ্যাঁ অনেক রস, অনেক মিষ্টি। বাইরে যে পরিমাণ গরম, এইগুলো আপনি খাবেন আপনার শরীরের জন্য অনেক উপকার। আপনার তরমুজ থেকে এটার টেস্ট বেশি, তরমুজে কোনো স্বাদই পেলাম না, সিজন না তো এখন এর কারণে, কিন্তু আপনি এটা খাইবেন, এটাতে অনেক টেস্ট। এর ভিতরে বেশি আছে দেখা যায়, বেশিগুলো শুকায় রাখলে পরে আবার চারা দেওয়া যাবে, মানে গাছ লাগানো যাবে এরকম। অর্ধেকটা চারা এনেছি, অর্ধেকটা কেটে দিলাম, আর অর্ধেকটা থাক, এত একলা একলা খাওয়া যাবে না অবশ্য। তো এই তো অবস্থা। খেজুরও আছে, খেজুর পাঁচ রিয়ালের জিনিস, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর খাওয়ার জিনিস, অনেক টেস্ট। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।